আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model Latitude 3340। এটা আপনাদের দেখাচ্ছি। এটাতে আছে Core i3 4th Gen processor, 500 GB hard drive, 8 GB RAM, DDR4। এটা Battery Backup পাবেন 2 ঘন্টা 30 মিনিটের মতো। এটা Display Size 13.3 ইঞ্চি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায় বিভিন্ন কনফিগারেশনের, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়, প্রিন্টার পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। ধন্যবাদ।